আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে Taj Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব এটি একটি অয়েনমেন্ট। অয়েনমেন্টটির নাম হলো জেনোসাল অয়েনমেন্ট। এই অয়েনমেন্টটি প্রস্তুত করেছে Unimed and Unihealth pharmaceutical limited. Xenosal অয়েনমেন্টটি মূলত দুটি মলিকুলের কম্বিনেশন দিয়ে প্রস্তুত করা হয়েছে। একটি হলো ক্লোবেটাসল প্রোপায়োনেট আর সাথে আছে স্যালিসাইলিক অ্যাসিড। এই দুটি মলিকুল মিক্স করে মূলত জেনোসাল অয়েনমেন্টটি প্রস্তুত করা হয়েছে। তো এটি যেহেতু অয়েনমেন্ট, অবশ্যই এটি স্কিনে ব্যবহার করতে হবে। তবে স্কিনের কি কি সমস্যার কারণে আপনি ব্যবহার করতে পারবেন, আপনারা জানেন যে স্কিনের সমস্যা অসংখ্য পরিমাণে আছে। আমরা অনেকগুলোকে অনেক নামে চিনি, আঞ্চলিক নাম আছে বিভিন্নটার। তবে কোন কোন সমস্যার কারণে আপনি এই অয়েনমেন্টটি ব্যবহার করতে পারবেন, অয়েনমেন্টটির দাম সহ এটি কতদিন ব্যবহার করতে হবে, দিনে কয়বার ব্যবহার করতে হবে, বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে করার চেষ্টা করব আপনাদের জন্য। তো যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে অল সিলেক্ট করে দেবেন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিউয়ার্স, জেনোসাল অয়েনমেন্টটি আসলে কি কি সমস্যার কারণে আপনি ব্যবহার করতে পারেন। স্কিনে যে সমস্যাগুলো হয়, যেমন সোরিয়াসিস, eczema, দাউদ সহ যে কোনো ধরনের dermatitis, স্কিনের সমস্যাগুলোকে মূলত dermatitis বলা হয়, যেটাকে আমরা অনেকেই যে eczema র যে ব্যাপারটা, এটাকে অনেকেই আসলে আঞ্চলিকভাবে বিভিন্ন নামে বলে থাকে। যেমন অনেকেই অনেক এলাকায় এটাকে বিগ হাউস বলা হয়, ঘা বলা হয়, এই ধরনের বিভিন্ন আঞ্চলিক নাম থাকতে পারে। তো মূলত এটি হলো eczema. তো এই ধরনের eczema র ক্ষেত্রে বা স্কিন dermatitis এর ক্ষেত্রে আপনি এই জেনোসাল অয়েনমেন্টটি ব্যবহার করতে পারবেন। এই অয়েনমেন্টটি সাধারণত দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে হয়। এটা অবশ্যই ডাক্তার নির্ধারণ করে দেবে। ডাক্তার যদি তিনবার করে ব্যবহার করতে বলে অবশ্যই তিনবার ব্যবহার করবেন, আর যদি দুইবার ব্যবহার করতে বলে তাহলে দুইবার ব্যবহার করবেন। সাধারণত দুইবার করে বলা হয়ে থাকে। এবং এটি কতদিন ব্যবহার করতে হবে? হ্যাঁ, এটি মোটামুটি দুই সপ্তাহ ব্যবহারে যদি আপনার সমস্যার উন্নতি না হয় তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে ট্রিটমেন্ট চেঞ্জ করতে হতে পারে। আর যদি উন্নতি হয় তাহলে যতদিন পর্যন্ত সমস্যা পুরোপুরি রিকভার না হবে ততদিন এই অয়েনমেন্টটি আপনাকে ব্যবহার করতে হবে। এই অয়েনমেন্টটির দাম হলো একশত পঞ্চাশ টাকা করে। তো ভিউয়ার্স, আমি একটা কথা বলে দিই যে আপনারা জানেন যে স্কিনের সমস্যাগুলো খুবই মারাত্মক হয়। এই সমস্যাগুলো সচরাচর ট্রিটমেন্টে পুরোপুরি রিকভার করে না। হয়তো এই জেনোসাল অয়েনমেন্টের সাথে আপনাকে অন্যান্য কিছু ওরাল মেডিসিনও সেবন করতে হতে পারে, সেটা অবশ্যই আপনার ডাক্তার নির্ধারণ করে দেবে কী কী মেডিসিন সাথে খাইতে হবে। এই ট্রিটমেন্টটা যদি আপনি চালিয়ে যান, ওরাল মেডিসিনগুলো খাওয়ার পাশাপাশি যদি এই অয়েনমেন্টটি ব্যবহার করেন, আশা করি আপনার সমস্যা রিকভার হবে। মোটামুটি দুই সপ্তাহের মধ্যে আপনি বুঝতে পারবেন যে আসলেই উন্নতি হচ্ছে কিনা। যদি উন্নতি হয় তাহলে যতদিন সমস্যা সমাধান হবে ততদিন আপনাকে এই ট্রিটমেন্ট চালিয়ে যেতে হবে। আর এই অয়েনমেন্টটি সাধারণত বারো বছরের আগে কোনো শিশুর জন্য রিকমেন্ড করা হয় না। বারো বছরের ঊর্ধ্বে যাদের বয়স তাদের জন্য এটি রিকমেন্ডেড। যদি বারো বছরের আগে কোনো শিশুকে ব্যবহার করাতে চান সেক্ষেত্রে অবশ্যই একজন দক্ষ চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করার অনুরোধ করা হলো। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন অন্যকে দেখার সুবিধার্থে। তো ভিউয়ার্স, সর্বোপরি Taj Medicine ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।